আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা দেখাবো আবদ্ধ অবস্থায় কীভাবে কোয়েল পাখি লালন পালন করা যায়। বর্তমানে আমাদের 1000 কোয়েল পাখি রয়েছে। আপনারা যারা যারা কোয়েল পাখি লালন পালন করতে চান বা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা শুরু করছি বেশি দিন হয় নাই, মাত্র কিছুদিন হয়েছে। আমাদের বাচ্চাগুলো এখনও প্রোডাকশনে আসে নাই। আমাদের বাচ্চার বর্তমান বয়স হচ্ছে 35 থেকে 36 দিন। তো মূলত কোয়েল পাখি পালন করার শুরু, আপনি যদি এই আবদ্ধ অবস্থা পালন করতে চান তাহলে প্রথম অবস্থায় যেটা আপনার লাগবে সেটা হচ্ছে খাঁচা। এই খাঁচার মাধ্যমে পালন করলে মূলত লিটার যেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতা, রোগবালাই এগুলো কম হয়। পাখি 90% পর্যন্ত প্রোডাকশনে আসে, রোগবালাই অনেক কম হয়। তো প্রথমে আপনারা শুরু করতে চান, প্রথমে যা প্রয়োজন হবে তা হচ্ছে এই খাঁচার। আমরা খাঁচাগুলো মূলত নিজেরা অর্ডার দিয়ে বানিয়ে নিয়েছি। এই খাঁচাগুলোর প্রাইস পড়েছে প্রায় 26,000 টাকার মতো, সব কিছু মিলাইয়া, পাইপ, পানির ব্যবস্থা, খাবারের ব্যবস্থা, ট্রে, সব কিছু মিলাইয়া আমাদের খরচ পড়েছে প্রায় 26,000 টাকার মতো করে। তো আমাদের এখানে একটা খাঁচাতে প্রায় 500-র মতো পাখি লালন পালন করা যায়। আপনারা চাইলে বেশিও দিতে পারেন, 600, মানে 500 থেকে 600 এভারেজ আর কি পালন করা যাবে। তো আমরা 1000-এর জন্য আমরা দুইটা খাঁচা নিয়েছি, এদিকে একটা এদিকে একটা। আশা করা যায় আমাদের বাচ্চাগুলো আরও 15 থেকে 16 দিনের মধ্যে প্রোডাকশনে আসবে। তো আমাদের যে দুইটা খাঁচাই আমাদের প্রায় 52,000 টাকার মতো গেছে। আমরা বাচ্চা কিনেছি, বাচ্চা আমাদের 38 টাকা পার পিস পড়েছে, 1000 বাচ্চা কিনেছি। তো ইনশাল্লাহ দেখা যাক, শুরু আল্লাহর নাম নিয়ে শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, এখান থেকে কী হবে আশা করা যায়। সবাই তো স্বপ্ন নিয়েই সব কিছু করে, আপনারা চাইলে শুরু করতে পারেন। আর এই কোয়েল পাখির পরবর্তী ভিডিও পেতে, লাভ লস এগুলো জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে।